জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাতে রামদা, মাথায় লাল গামছা, গাজীপুরে প্রকাশ্যে চাঁদা চেয়ে বহিষ্কার যুবদল নেতা। এরপর জানিয়ে দিব, তরুণদের নতুন দলে পরিবারতন্ত্র থাকবে না বললেন সার্জিস আলম। এদিকে আগে স্থানীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন চান জামাত আমির। আরও জানিয়ে দিব, জুলাই বিপ্লবের কৃতিত্ব কাদের জানালেন ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব, সারা দেশে ডেভিল হান্টে গ্রেফতার আরও 769। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাতে রামদা, মাথায় লাল গামছা, গাজীপুরে প্রকাশ্যে চাঁদা চেয়ে বহিষ্কার যুবদল নেতা। গাজীপুরের শ্রীপুরে উপজেলায় অর্ধশতাধিক দলবল সহ মাথায় লাল কাপড়, হাতে রামদা নিয়ে উপজেলা যুবদল নেতার মহড়া ও প্রকাশ্যে চাঁদা চাওয়ার ঘটনায় তোলপাড় চলছে। অভিযুক্ত ওই নেতাকে ইতোমধ্যে বহিষ্কারও করেছে যুবদলের কেন্দ্রীয় কমিটি। শনিবার 22 ফেব্রুয়ারি বিকেল 4টার দিকে উপজেলার তেলিহাটি ইউনিয়নের এমসি বাজার এলাকায় স্বপ্নপুরী হোটেলের সামনে হ্যান্ডমাইক দিয়ে প্রকাশ্যে চাঁদাবাজির ঘোষণা দেয় উপজেলা যুবদলের সদস্য নেতা জাহাঙ্গীর আলম মিন্টু। এমন ভিডিও ফেসবুকে ভাইরাল হওয়ার পরপরই যুবদলের কেন্দ্রীয় কমিটি ওই নেতাকে বহিষ্কার করেছে। অভিযুক্ত যুবদল নেতা জাহাঙ্গীর আলম পিন্টু উপজেলার তেলিহাটি ইউনিয়নের মোলাইদ গ্রামের নুরু ব্যাপারীর ছেলে। তিনি শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ও তেলিহাটি ইউনিয়ন ছাত্রদল সাবেক সদস্য সচিব। ব্যবসায়ীদের অভিযোগ, অন্যান্য দিনের মতো আজও এমসি বাজারে যথারীতি বাজারের কার্যক্রম চলছিল। হঠাৎ করে জাহাঙ্গীর অর্ধশতাধিক লোকজন নিয়ে সকলের মাথায় লাল কাপড় বেঁধে মুখে গামছা পরে এসে হোটেলের সামনে দলবল সহ বাজার থেকে প্রকাশ্যে চাঁদা দাবি করে। এর কিছুক্ষণ পর জাহাঙ্গীর ও তার সঙ্গে আসা লোকজন রামদায়ের ভয় দেখিয়ে টাকা পয়সা ছিনিয়ে নেয়। দোকানি সুরুজ আলী বলেন, লাল কাপড় পরা বেশ কিছু লোক এসে রামদার ভয় দেখিয়ে সবকিছু লুটপাট করে নেয়। অনেকেই দোকান ফেলে পালিয়ে যান। ভয়ে অনেকেই টাকা পয়সা দিয়ে জীবন রক্ষা করেন। ব্যবসায়ীরা বলেন, এমনভাবে প্রকাশ্যে চাঁদাবাজি ঘোষণা জীবনে প্রথম দেখলাম। ঘণ্টাব্যাপী অস্ত্রের মহড়া দিল, পুলিশ কই? আমাদের মতো গরিব মানুষের শেষ সম্বল লুটপাট করে নিয়ে গেল।
তরুণদের নতুন দলে পরিবারতন্ত্র থাকবে না বললেন সার্জিস আলম। তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে তাতে কোনো পরিবারতন্ত্র থাকবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্র্যাডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকব। শনিবার সন্ধ্যায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন সার্জিস আলম। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দর ব্যানারে মতবিনিময় সভাটির আয়োজন করা হয়। মতবিনিময় সভায় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও সৈনিকেরা বক্তব্য দেন। সশস্ত্র বাহিনীর সদস্যরা তাদের বক্তব্যে জাতীয় নাগরিক কমিটির রাজনীতিতে নিজেদের সম্পৃক্ত করার এবং ভ্যানগার্ড হিসেবে দায়িত্ব পালন করার প্রতিশ্রুতি দেন। সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের নতুন রাজনৈতিক দলে স্বাগত জানিয়ে সার্জিস আলম বলেন, নতুন বাংলাদেশের নতুন চিন্তাধারার রাজনীতির কথা ছড়িয়ে দিন। আপনাদের দায়িত্ব নিতে হবে। ভোটের রাজনীতিতে আসুন, এই রাজনীতি যেন জনগণের রাজনীতি হয়। আপনারা একজন চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর বা এমপি মন্ত্রী হয়ে উঠুন। আগে স্থানীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন চান জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগে স্থানীয় নির্বাচনগুলো সম্পন্ন করতে হবে যাতে জনগণ তাদের সেবা পেতে পারে। উপযুক্ত সংস্কার নিশ্চিত করার পরই জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। শনিবার 22 ফেব্রুয়ারি বিকেল 3টায় চাঁদপুরের হাজীগঞ্জে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, দেশের ন্যূনতম রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার নিশ্চিত করার পরে আমরা জাতীয় নির্বাচন চাই। পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত, যাতে কারো ভোট নষ্ট না হয় এবং প্রতিটি ভোটের মূল্য থাকে। ডক্টর শফিকুর রহমান বলেন, যারা চাঁদাবাজি করেন তাদের বলছি, আল্লাহ ভিক্ষাকে হালাল করেছেন, কিন্তু চাঁদাবাজি কে করেছেন হারাম। তাই চাঁদাবাজি না করে ভিক্ষা করাও উত্তম। অথবা আপনারা যদি আমাদের কাছে সহযোগিতা চান, আমরা আপনাদের সহায়তা করতে প্রস্তুত, কিন্তু আল্লাহর ওয়াস্তে চাঁদাবাজি করবেন না। চাঁদপুরের হবিগঞ্জে অনুষ্ঠিত পথসভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও নায়েবে আমির অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল। পথসভা পরিচালনা করেন জেলা জামাতের সেক্রেটারি সাবেক vice chairman advocate Shahjahan Mia.
জুলাই বিপ্লবের কৃতিত্ব কাদের জানালেন ফখরুল। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার ঘটনায় ছাত্র জনতার গণঅভ্যুত্থানে কাদের বেশি গুরুত্ব তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে কথার লড়াই। নানাজন এ বিষয়ে বিভিন্ন পোস্টে বিতর্ক করছে। তাদের একজন অন্যজনকে এই বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে তুলে ধরছেন। আবার কেউ বা এতে দ্বিমত পোষণ করে পাল্টা পোস্ট দিচ্ছেন। উপস্থাপন করেছেন গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য। এ সংক্রান্ত একটি পোস্ট করেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। তার পোস্টটি শেয়ার করে অনেকেই পক্ষে বিপক্ষে মত দিয়েছেন। এবার এ নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করে ফখরুল লেখেন, ৭১-এর স্বাধীনতার মতো জুলাই বিপ্লবও একদিনে আসেনি। পোস্টে মির্জা ফখরুল আরও লেখেন, ১৯৭১ সালে স্বাধীন হওয়া একদিনে ঘটেনি। মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছিল অথবা আহত হয়েছিল এবং অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে। তাই আমরা এটি অর্জন করেছি। কৃতিত্ব সবার। সারা দেশে ডেভিল হান্টে গ্রেফতার আরও ৭৬৯। যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে সারা দেশে আরও ৭৬৯ জনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার ২২ ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। পুলিশ সদর দপ্তর জানায়, অপারেশন ডেভিল হান্ট ও অন্যান্য অপরাধে শুক্রবার বিকেল থেকে শনিবার বিকেল পর্যন্ত ১৩৪১ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে অপারেশন ডেভিল হান্টে গ্রেফতার হয়েছে ৭৬৯ জন এবং অন্য মামলা ও ওয়ারেন্ট মূলে গ্রেফতার হয়েছে ৭৭২ জন। এর আগে গত ২১শে ফেব্রুয়ারি বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়, অপারেশন ডেভিল হান্ট ও অন্যান্য অপরাধে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার পর্যন্ত ১৬৫০ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে অপারেশন ডেভিল হান্টে ৬৪১ জন এবং অন্যান্য মামলা ও ওয়ারেন্ট মূলে ১১৮৯ জনকে গ্রেফতার করা হয়েছে। ২৪ ঘন্টার অভিযানে একটি বিশেষ পিস্তল, ৬ রাউন্ড গুলি, দুটি দেশীয় দোলনা বন্দুক, একটি দেশীয় ওয়ান শুটার গান এবং একটি সামুরাই উদ্ধার করা হয়। প্রসঙ্গত, গত ৮ ফেব্রুয়ারি রাত থেকে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়।